নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে যে রেসিপিটা তোমরা দেখতে চলেছো, এই রেসিপিটা তো একবার খেলে একদম মুখে লেগে থাকবেই। তো বাই the way, আমি চৈতালি আর তোমরা দেখছো চৈতালি লাইফস্টাইলের নিত্য নতুন resepi. আজকে রেসিপিটা থাকছে কিন্তু ghugni. হ্যাঁ, বাজারে বা মেলার মতো তোমরা চাও এরকম ghugni বাড়িতে যতই করি না কেন হয় না কেন, হ্যাঁ তার জন্য কিন্তু তোমাদের আজকে দেখাবো আমি কিভাবে করলাম যে বাজারে আর দোকানের মতো টেস্টিটা এলো। তো চলো কিভাবে তৈরি করলাম ঝটপট করে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো, প্রথমেই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি 250 গ্রাম মটর নিয়েছি। আর মটরটা কিন্তু আমি প্রায় 6 ঘন্টা থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে মটরটাকে ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকার নিয়ে মটরটার ভিতরে হালকা নুন দিয়ে আমি কিন্তু এটা সেদ্ধ বসিয়ে দেবো। প্রেশার কুকারে 3টে সিটি মারলেই কিন্তু আমার সেদ্ধ হয়ে যাবে মটরটা। আর মটরের সাথে কী কী নিচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখো আমি কিন্তু মাঝারি সাইজ 3টে আলু কেটে নিয়েছি, এরকম করে ছোট ছোট কুচি কুচি করে কেটে নেবে, কিন্তু বেশি বড় করবে না। তারপরে নিয়েছি কিন্তু মাঝারি সাইজ দুটো পেঁয়াজ কেটে। তারপরে একটা মিক্সির বোল্ট নিয়ে দিয়ে দিলাম ছোট দেখে একটা রসুন, মানে এতে 10টা পিসই রসুনের ছিল। তারপরে দিয়ে দিয়েছি আদা কুচি আর দুটো শুকনো লঙ্কা। হ্যাঁ, যেহেতু গুঁড়ো লঙ্কা দেবো তার জন্য আমি দুটোই দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কিন্তু দারচিনি আর লবঙ্গ, তোমরা চাইলে নাও দিতে পারো। তারপরে দিয়ে দিয়েছি তেজপাতা ছোট্ট একটুখানি কুচি করে দিয়েছি, বেশি দেইনি। তারপরে দিয়ে দিয়েছি কিন্তু জিরে গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দিয়েছি গোলমরিচ 4 থেকে 5টা। আমি যে মশলাগুলো দিয়ে করেছি তোমরা অবশ্যই করে দেখবে, খুব সুন্দরই লাগে। তারপরে দেখো ঝটপট করে মশলাটা কিন্তু তাড়াতাড়ি করে বেটে নিয়েছি, আর কি সুন্দর হয়েছে না বলো তোমরা। তারপরে কিন্তু যেহেতু আমি মটরটা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর কি সুন্দর দেখো 3টে সিটিটাই কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখো টিপেই তোমাদের দেখাচ্ছি। তারপরে কিন্তু আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটাও কিন্তু ঝটপট বসিয়ে দিয়েছি, যেহেতু আমার কড়াই গরম হয়ে গেলে তেলটা দিতে হবে সেই কারণে। এইদিকে দেখো কড়াই যেহেতু গরম হয়ে গেছে সেই কারণে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, সর্ষের তেল দিয়ে রান্না করবো না, তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো, আমি কিন্তু সাদা তেল ব্যবহার করছি। তেল গরম হওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। তারপরে দিয়ে দিয়েছি যে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজটা। তারপরে পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু একটু ভালো করে ভাজা করে নেবো। আর পেঁয়াজে দেবো কিন্তু হালকা জাস্ট নুন স্বাদ মতো, আর হালকা হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দেওয়ার পর কিন্তু ভালো করে এটাকে কিন্তু ভাজবো আমি, লাল মানে লালচে লালচে টাইপের হবে তখনই কিন্তু আমি এটার করবো, ভালো করে আগে ভেজে নেবো। আর দেওয়ার হলুদ নুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কড়াই মানে নাড়াবে, নাহলে কিন্তু এতে কড়াইতে লেগে যাবে সেই কারণে। এদিকে দেখো আমার কিন্তু খুব সুন্দরভাবে ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজটা তো খুব সুন্দর লালভাবে পুরো একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু দিয়ে দিয়েছি সেই কেটে রাখা আলুটা। এবার আলুটা দেওয়ার পর কিন্তু ভালো করে একটু ভাজবো। এতে কিন্তু নুন হলুদ আর অ্যাড করবো না, যেহেতু আমি পেঁয়াজেই নুন হলুদ অ্যাড করেছিলাম সেই কারণে। তো আমি আলুটা দেওয়ার পরে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু আমার কড়াইতে লেগে যাবে সেই কারণে। তো এদিকে দেখো আমার কিন্তু অনেকটাই ভাজা কিন্তু কমপ্লিট। এরকম 5 থেকে 6 মিনিটের মতো আমি কিন্তু আলুটাকে ভেজে নেবো, আর ভালো করে লাল লাল করে কিন্তু আলুটাকে ভেজে নেবো। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে গিয়ে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু আবার কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দিয়েছি কিন্তু সাদা তেল আবার, ঠিক আছে। তো তোমাদের বারবার বলছি তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো, নাহলে সাদা তেল। তো আমি তেল যেহেতু গরম হয়ে গেছে সেই কারণে আমি দিয়ে দিয়েছি যে মটর সেদ্ধ করে রাখা সেটা। আর মটরে কিন্তু আমি নুন আর হলুদ দেবো না, যেহেতু আমি যখন মটরটা সেদ্ধ করছিলাম সেই টাইমে কিন্তু আমি নুন যেহেতু দিয়েছি সেই কারণে এখন আর দেবো না, ঠিক আছে। তো আমি মটরটাকে কিন্তু ভালো করে একটুখানি ভেজে নেবো, বেশি ভাজবো না, হালকা জাস্ট ভেজে নেবো। তো ভাজার পর দেখো আমি যে আলুটা আর পেঁয়াজটা আমার ভাজা ছিল সেটা কিন্তু দিয়ে দেবো। আর দেওয়ার পর কিন্তু হালকা জাস্ট ভেজে যে মশলাগুলো আমি করেছিলাম সেই মশলাগুলো দিয়ে দেবো, আর তার সাথে গুঁড়ো মশলাও অ্যাড করবো। প্রথমে দেখো আমি ধনে গুঁড়ো দিয়েছি, তারপরে কিন্তু দেবো আমি মানে তোমার ওই সবজি মশলা যেটা আছে সেটা দেবো। দেওয়ার পর কিন্তু চানা মশলা যেটা আছে সেটা দেবো। দেওয়ার পর লঙ্কা গুঁড়ো দেবো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে কিন্তু কাশ্মীরি লঙ্কা দেবো। তো সব কিন্তু আমি হাফ চা চামচ দেবো, তো তোমরা বেশি দিও না, আমি হাফ চা চামচ সব কিছু দিচ্ছি, ঠিক আছে। তো এদিকে কাশ্মীরি লঙ্কা দেওয়ার পর কিন্তু আমি দিয়ে দেবো। তো কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার পর কিন্তু আমি দিয়ে দেবো হাফ চা চামচেরও কম পনির মশলা। হ্যাঁ, তোমরা চাইলে নাও দিতে পারো। তো এইদিকে দেওয়ার পর দেখো আমি দিয়ে দিচ্ছি কিন্তু হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কিন্তু স্বাদ মতো, যেটা না দিলে নয়, একদমই টেস্ট হবে না, স্বাদ মতো নুন। এই জিনিসটা কিন্তু সত্যিকারের, এই জিনিসটা না থাকলে একদমই নয়, আর বেশি হয়ে গেলে তো আরও জ্বালা। তারপরে সবার লাস্টে দিয়ে দিয়েছিলাম যে মশলাটা করে রেখে দিয়েছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম প্রথমে, সেই মশলাটাও কিন্তু দিয়ে দিয়েছি। এইবার কাজ হলো কষানো। হ্যাঁ, এইবার কিন্তু ভালো করে কষাতে হবে, যেহেতু কাঁচা গন্ধ মশলা থেকে না বেরোয়। তো তোমরা চাইলে কিন্তু তো মানে আমি যেরকম ছোলা মটর একসাথে মশলা দিয়ে কষাচ্ছি, তোমরা চাইলে আগে মশলা কষিয়ে তারপরে দিতে পারো, ঠিক আছে। তো আমার মতো একবার অবশ্যই করে খেও, বা কারা কারা এরকম করে খাও ghugni সেটাও বলো, অসাধারণ লাগে। মানে বাজারের থেকে বা মেলার থেকে এই ঘুগনির মানে সেই গন্ধটাই চলে আসবে, ঠিক আছে। আর গন্ধটা তো যখন আমি মশলাটা কষাচ্ছিলাম মানে দারুণ, অসাধারণ, মানে অসাধারণ লাগছিল। আর এদিকে দেখো তোমাদের সাথে মানে বলতে বলতে আমার আলুও সেদ্ধ হয়ে গেছে, আর বেশি কষানো লাগবে না। এটা কিন্তু আমি 10 থেকে 15 মিনিটের মতো কষিয়েছি, ব্যাস কমপ্লিট। মানে তোমার 20 থেকে 25 মিনিটের ভিতরে আমার রান্না ghugni কমপ্লিট হয়ে গেছে। তো এই ঘুগনিটা খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ লাগে। তো আমার যেহেতু কষানো পুরো কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে আর বেশি ঝামেলা নেই, ঠিক আছে। তাও হালকা জাস্ট আমি 2 মিনিটের ভিতরে কষাবো, আর 2 মিনিটের মতো জাস্ট 2 মিনিটের মতো কষালেই আমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখো কি সুন্দরভাবে মানে মটর যেহেতু আগেই সেদ্ধ হয়ে গেছিলো আর আলুও সেদ্ধ হয়ে গেছে, তারপরে দেখো হালকা জাস্ট 2 মিনিটের ভিতর কষিয়েছি, আর কি সুন্দর কালারটাও এসছে, আর মানে গন্ধটাও খুব সুন্দর। তো 2 মিনিটের ভিতর কষানোর পর কিন্তু দিয়ে দিয়েছি হালকা জল, বেশি জল দেবে না, তো তোমরা হালকাই জল মানে আমার মতো হালকা জলই দেবে, ঠিক আছে। হালকা জল দেওয়ার পর কিন্তু ফুটে মানে তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে দেবো তাড়াতাড়ি যাতে ফুটে ওঠে। তো ঢাকনা খোলার পর জাস্ট দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর লাগছে না, আর ফুটে উঠে যে মানে দারুণ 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 সুস্বাদু, মানে মুখে লেগে থাকবে, চুমু চুমু, জাস্ট চুমু, জাস্ট চুমু খেতে হয়েছে। তো এইবারে বলো, তোমরা অবশ্যই একবার করে খাবে যারা যারা খাওনি, ঠিক আছে, অবশ্যই কিন্তু করে খাবে। তো এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, আর এত সুন্দর লাগছে না, দেখতেও যেরকম লাগছে খেতেও জাস্ট জাস্ট ওয়াও, জাস্ট চুমু। তো যাই হোক, এরকম করে ghugni খাবে, আর তোমার মেলাও যাওয়া লাগবে না, আর তোমার বাজারে ঘাটে মানে ghugni খাওয়ার জন্য তো যাওয়াই লাগবে না। বাড়িতে এরকম করে খাওয়ালে না আত্মীয় স্বজনও তোমার নাম করবে, মানে এত সুন্দর জাস্ট হবে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো কিন্তু আমি টাটা করব, হ্যাঁ। আর আমি যে এক চামচ দিচ্ছি, ঝটপট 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 করে খেয়ে নাও। এই তোমরা খেয়ে নিচ্ছ? এ বাবা, এ বাবা, যা সত্যি তোমরা খেয়ে নিলে, এত সুন্দর হয়েছে। যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ পর্যন্ত আমার ঘুগনিটা দেখার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা গো। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল আবার দেখা হচ্ছে, টাটা।